একটু তুমি এটা হ্যাঁ, আমি তো ফেসবুকে দিয়ে দিই, তোমরা এবার ওখান থেকে দেখে নেবে। হোয়াটসঅ্যাপে এত লম্বা লম্বা যাবে না, ফেসবুকে আমাকে ট্যাগ করো। আমি যে লিখি, আমি তো এমনিতে আমি শুধু খালি পোস্ট করি না, আমার লেখাটা পড়বে।
কাজ করে না? আমার তো খুব কাজ করে।
আপনি অন করেছেন নাকি না অন করেননি?
হ্যাঁ, অন করা আছে, দেখি। হ্যাঁ, অন করা।
রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা এই শেষ ব্যাচেতে বসেছি। জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থা আয়োজিত দোল, হ্যাঁ সংস্থা, এই তো জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থা, এটা বরাবর আমার লেখা থাকে। তো আর ইংরেজিতে যদি বলো তাহলে morning walkers association Jayashree park, ঠিক আছে? বাংলাতেই যথেষ্ট। তো আমাদের এই অন্যান্য সদস্যরা তারা প্রথম ব্যাচে, দ্বিতীয় ব্যাচে তারা খেয়েছে। আমরা খুব আনন্দ সহকারে দন্ত বিকশিত হয়ে ফ্রাইড রাইস আর এত সুন্দর পোনা মাছের কালিয়া সহকারে তৃপ্ত সহকারে আমরা যে নৈশভোজের আনন্দ যে উপলক্ষ মানে উপলব্ধি করছি মর্মে মর্মে, তা সত্যি ভাষায় প্রশংসা, মানে হ্যাঁ সত্যি কথা, মানে এটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং এত সুন্দর রন্ধন হয়েছে।
গোপালদা ভিডিও করছে আর
আমি জিজ্ঞাসা করলাম সব আমার রাজা ভাইকে, এই রান্নাটা কে করেছে? বললো স্বপন। তো স্বপন যে এত সুন্দর রান্না করেছে, স্বপনও সত্যি ধন্যবাদের পাত্র।
আমার নামটা কিন্তু কালকে এফিডেভিট হবে দাদা, আপনি কিন্তু এফিডেভিট করবেন নামটা আমার।
স্বপন স্বপন রান্না করে না? হ্যাঁ,
আমার আর একজন ভাতৃপ্রতিম স্বপন ভট্টাচার্য, তিনি খুবই আমাদের অন্যতম উদ্যোগী আমাদের সদস্য। তো তার নামের সাথে
এটা ভিডিও করছে কে?
স্বপনের, না ওটা তো বলেছি, রাজা ভাইয়ের ব্যাপারে বলেছি। তো এই যে রাজা ভাইয়ের উদ্যোগটা, সে তো নিঃসন্দেহে প্রশংসনীয়।
বেগুনি দাও।
হঠাৎ করে
রাজাকে
যে আমাদের দোল পূর্ণিমা রাত্রে খাওয়া দাওয়া হবে, তখন আমি ভালো কথা, এটা সত্যি।
তাহলে নিয়ে যাবে বাড়িতে,
আর সুনীল ভাই রয়েছি যখন, তখন কোনো হিসেবপত্রে কোনো গন্ডগোল নেই। তো বললো হিসেবপত্রে অত শঙ্কর ভট্টাচার্য সর্বক্ষণে কাটালিতে থাকে, সে এখন বেড়াতে গেছে।